হ্যালো বন্ধু, আজ শুরু করতে চলেছি প্রাচীন ভারতের ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো দেখো, এখানে প্রথম যে কোশ্চেনটা রয়েছে, ঋগ্বেদে কোন যুগের উল্লেখ রয়েছে? অ্যাকচুয়ালি কোশ্চেনটা কোন যুগের নয়, ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে না দশ রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে। এই দশ রাজার যুদ্ধে কে জয়লাভ করেছিল না ভরত গোষ্ঠীর ভরত গোষ্ঠীর নেতা সুদাস, ভরত গোষ্ঠীর নেতা সুদাস জয়লাভ করেন। দু নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া যায়? সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া যায় না উত্তরটা হচ্ছে ধোলাভিরা। এরপরে দেখো, ধোলাভিরা কেন্দ্রটা কোথায় অবস্থিত? ধোলাভিরা কেন্দ্রটা হচ্ছে গুজরাটে অবস্থিত, গুজরাটে। ঠিক আছে, তো ধোলাভিরা সম্পর্কে আরেকটা কোশ্চেন কি পড়ে না, উন্নত জলসেচ ব্যবস্থা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে পাওয়া যায়? সেটার ক্ষেত্রে উত্তর কিন্তু ধোলাভিরা। এরপরে দেখো, অপশন এতে রয়েছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে যে দুটো প্রশ্ন আসে যে সিন্ধু সভ্যতার বৃহত্তম শস্যাগারটা কোথায় পাওয়া গেছে, সেটাও ক্ষেত্রে উত্তর হচ্ছে মহেঞ্জোদারো। আবার বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে, সেক্ষেত্রেও কিন্তু মহেঞ্জোদারো। এরপরে দেখো হরপ্পাটা আসে, তো হরপ্পার ক্ষেত্রে কী হবে না একটা শস্যের শাড়ি পাওয়া গেছে, সেটা কোথায় পাওয়া গেছে না হরপ্পাতে। কালীবঙ্গানটা কোথায় অবস্থিত? কালীবঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত। তো তিন নম্বর কোশ্চেনে যাওয়া যাক, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল কৃষি। ঠিক আছে, যতই সিন্ধু সভ্যতা নগরকেন্দ্রিক সভ্যতা হোক না কেন, তো যে কোনো সভ্যতার কেন্দ্রে যেটা থাকে সেটা হচ্ছে কৃষিকেন্দ্রিক সভ্যতা। তো সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষি এবং এদের ব্যবসা বাণিজ্যটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, এটাও মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? কৌলিন্য প্রথার প্রচলন করেন বল্লাল সেন। সেন বংশের রাজা বল্লাল সেন বা সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট বল্লাল বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করেন। তো পরীক্ষায় আরও একটা কোশ্চেন আসতে পারে যে দানসাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থগুলো কার লেখা? কী নাম না দানসাগর আর হচ্ছে অদ্ভুত সাগর। ঠিক আছে, দানসাগর ও অদ্ভুত সাগর, অদ্ভুত সাগর এই গ্রন্থগুলির রচয়িতাকে না বল্লাল সেন। পরবর্তী কোশ্চেন, ইলোরার গুহাচিত্র কোন রাজ্যে অবস্থিত? ইলোরার গুহাচিত্র হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। অজন্তা এবং ইলোরা কোথায় অবস্থিত না মহারাষ্ট্রে। এখানে তো এটা উত্তর কি না অজন্তা এবং ইলোরা। ঠিক আছে, কোন রাজ্যে অবস্থিত না মহারাষ্ট্র। পরবর্তী কোশ্চেন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষকে আবিষ্কার করেন? মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কত সালে? না উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো কেন্দ্রটির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এটা West Bengal S S C group C পরীক্ষা দু হাজার সতেরোতে এসেছিলো কোশ্চেনটা। এরপরে দেখো পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে হরপ্পার ধ্বংসাবশেষকে আবিষ্কার করেন? না হরপ্পার ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিল দয়ারাম দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি কত সালে? না উনিশশো একুশ সালে। কত সালে? উনিশশো একুশ একুশ সালে হরপ্পার ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। সাত নম্বর কোশ্চেন, রাজতরঙ্গিনী কার লেখা? রাজতার রাজতরঙ্গিনী গ্রন্থটি হচ্ছে কলহনের লেখা। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? না কলহন। এর থেকে আমরা কিসের ইতিহাস জানতে পারি? না কাশ্মীরের ইতিহাস জানতে পারি। কাশ্মীরের ইতিহাস জানতে পারি রাজতরঙ্গিনীর গ্রন্থটি থেকে। আরও একটা জিনিস পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে অশোক, মৌর্য সম্রাট অশোক যে শিবের উপাসক, এটা আমরা কোন গ্রন্থ থেকে জানতে পারি? না কলহনের এই রাজতরঙ্গিনী থেকেই জানতে পারি। কলহনের রাজতরঙ্গিনী থেকেই জানতে পারি মৌর্য সম্রাট অশোক শিবের উপাসক ছিলেন। তো পরবর্তী কোশ্চেন, ত্রিপিটক পবিত্র গ্রন্থ। ত্রিপিটক এই পবিত্র গ্রন্থটা কাদের? না সরি ত্রিপিটক এই পবিত্র গ্রন্থটি কাদের? ত্রিপিটক এই পবিত্র গ্রন্থটা হচ্ছে বৌদ্ধদের। বৌদ্ধদের পবিত্র গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। এটি তিনটে পিটক। পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি, মনে রাখবে, পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি। এখানে তিনটে পিটক কি কি? না সুত্ত পিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক। কি পিটক? না অভিধর্ম পিটক। তিনটে পিটক বৌদ্ধদের পবিত্র গ্রন্থ। ন নম্বর কোশ্চেন, পাল বংশ কোথায় রাজত্ব করত? না পাল বংশ রাজত্ব করত বিহারে। পরবর্তী কোশ্চেন, অজন্তার গুহাচিত্রগুলি কোন সময়কার? ঠিক আছে, অজন্তার গুহাচিত্রগুলো হচ্ছে গুপ্ত যুগের। অজন্তার যে গুহাচিত্রগুলো তৈরি হয়েছিল এগুলো সবই গুপ্ত যুগের। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার আঠারোতে করেছিল কোশ্চেনটা। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিবর্গের বর্গের মধ্যে কি গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিল? ঠিক আছে, গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিল সুশ্রুত। অনেক জায়গায় এটা কুষাণ যুগও থাকে, কিন্তু আমাদের যেহেতু কোশ্চেন দিয়েছে এই কোশ্চেন অনুযায়ী সুশ্রুত হচ্ছে গুপ্ত যুগের একজন বিখ্যাত ঔষধ সংক্রান্ত। এরপরে দেখো অপশন সিতে রয়েছে চরক। চরক কোন যুগের? না কুষাণ যুগের। চরক কিন্তু কুষাণ যুগের একজন ওষুধ সংক্রান্ত। আর নাগার্জুন হচ্ছে কুষাণ যুগের একজন বিখ্যাত দার্শনিক। বিখ্যাত দার্শনিক হচ্ছে কে? না নাগার্জুন। বারো নম্বর কোশ্চেন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? বিখ্যাত সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক। মৌর্য সম্রাট অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেন।
কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেন? ঠিক আছে, তো ভারতে প্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন করেন ইন্দ্রগ্রিক। ইন্দ্রগ্রিকরা ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করে। এরপর যদি বলে কোন রাজা ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করে, তাহলে হচ্ছে ভীম কদফিসেস। কি নাম? ভীম কদফিসেস, কুদান কুষাণ বংশীয় রাজা ভীম কদফিসেস কুষাণদের। সিন্ধু সভ্যতার প্রধান বন্দর কোনটি ছিল? সিন্ধু সভ্যতার প্রধান বন্দর লোথাল। এটা হচ্ছে ভারত তথা এশিয়ার প্রাচীনতম বন্দর। ভারত তথা এশিয়ার কি না প্রাচীনতম বন্দর, প্রাচীনতম বন্দর। ঠিক আছে, এছাড়া দেখো আরেকটা জিনিস কোশ্চেন দিতে পারে যে লোথাল কেন্দ্রটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোথাল কেন্দ্রটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? না গুজরাটে অবস্থিত। লোথাল কেন্দ্রটা গুজরাটে অবস্থিত। এইখানেতে যেমন প্রাচীনতম বন্দর পাওয়া যাচ্ছে, সেরকম প্রাচীনতম পোতাশ্রয়টা পাওয়া যাচ্ছে, পোতাশ্রয়। হুম, এবার বলতে পারে যে সিন্ধু সভ্যতায় কোথায় বৃহৎ নোঙ্গর আবিষ্কৃত হয়েছিল, সেটাও কিন্তু লোথাল নোঙ্গর। ভারতের ভারতের আর্যরা ভারতের কোথায় আর্যরা চিরস্থায়ী বসতি স্থাপন করেন? ভারতের কোথায় না এখানেতে পাঞ্জাব, অপশানে পাঞ্জাব। এছাড়াও যেটা দিতে পারে যে সপ্ত সিন্ধু অঞ্চল, অপশানে না থাকলে কি থাকবে না সপ্ত সিন্ধু অঞ্চল। কি অঞ্চল? সপ্ত সিন্ধু অঞ্চল। ঠিক আছে, সপ্ত সিন্ধু অঞ্চলেও আর্যরা ভারতের প্রথম বসতি স্থাপন করেছিল। তো ষোলো নম্বর কোশ্চেন দেখো কি আছে না, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন কে? না মেগাস্থিনিস। ঠিক আছে, মেগাস্থিনিসের লেখা একটা গ্রন্থের নাম কি? না ইন্ডিকা। মেগাস্থিনিসের লেখা গ্রন্থটার নাম কি? ইন্ডিকা। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। এছাড়াও দেখো আর একটা কোশ্চেন দিতে পারে যে মেগাস্থিনিস কার দূত হিসাবে ভারতে এসেছিলেন? না সেলুকাসের দূত হিসাবে ভারতে এসেছিলেন, সেলুকাসের দূত। পরবর্তী কোশ্চেন, কে শকাব্দ প্রচলন করে? শকাব্দ প্রচলন করেছিলেন কনিষ্ক। কি নাম? না কনিষ্ক। টাইপিংয়ের কিছু ভুল থাকার জন্য ভুল হচ্ছে, হুম, কনিষ্ঠ নয় কনিষ্ক। তাহলে কে শকাব্দ প্রচলন করে? কনিষ্ক। কত সালে? না আটাত্তর এডি, আটাত্তর খ্রিস্টাব্দ। এটা মনে রাখবে, আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্ক শকাব্দ প্রচলন করে। আঠেরো নম্বর কোশ্চেন, বুদ্ধচরিত কার লেখা? বুদ্ধচরিতের রচয়িতা হচ্ছে অশ্বঘোষ। বুদ্ধচরিত কে লিখেছে? না অশ্বঘোষ।
নাগার্জুনের একটা লেখা গ্রন্থ পরীক্ষায় আসতে পারে না মাধ্যমিক সূত্র। নাগার্জুনের লেখা গ্রন্থটার নাম কি না মাধ্যমিক সূত্র, নাগার্জুনের লেখা গ্রন্থ। উনিশ নম্বর কোশ্চেন, বৃহৎ সংহিতার রচয়িতাকে? বৃহৎ সংহিতার রচয়িতা হচ্ছেন বরাহ মিহির। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু বারবার দেয়। বৃহৎ সংহিতার রচয়িতাকে না বরাহ মিহির। সেরকমই দেখো একটা কোশ্চেন দিতে পারে, আর্যভট্টের লেখা একটা গ্রন্থের নাম কি না সূর্য সিদ্ধান্ত। সূর্য সিদ্ধান্ত আর্যভট্টের লেখা সূর্য সিদ্ধান্ত। কুড়ি নম্বর কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? হুন আক্রমণ প্রতিহত করেছিলেন স্কন্দগুপ্ত। ঠিক আছে, তাহলে কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করছে না স্কন্দগুপ্ত, তাই একে কি বলা হয় না ভারতের রক্ষাকারী। কি বলা হয়? ভারতের রক্ষাকারী। ঠিক আছে, সেরকম শকদের প্রতিহত করেছিল না দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেই জন্য একে কি বলা হয় শকারী। শকদের প্রতিহত করেছিলেন কে না দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেই কারণে একে বলা হয় শকারী। তো সেই রকম সমুদ্রগুপ্তকে আমরা কি বলি না ভারতের নেপোলিয়ান। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। কুমারগুপ্ত কিসের উপাসক ছিলেন না কার্তিক? এটাও পরীক্ষায় কোশ্চেন দেয় যে কুমারগুপ্ত কিসের উপাসক ছিলেন? কার্তিক। তো আজকের ক্লাস এই মতনই, পরের দিন আরও সুন্দর ক্লাস নিয়ে আসবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমরা দিন দিন আরও অনেকগুলো অনেক ভালো ক্লাস নিয়ে আসছি তোমাদের জন্য। Thank you.